আগে এক বছর আগের থেকে ভালো স্টক।
দেখো আমার নিউ ইয়াররিং কেমন হয়েছে বলবে। এটাই পরি, এটা একটু ডান্ডিটা বড় আছে। মা গঙ্গা বইছে সামনে দিয়ে। এই অত জুম করে ফেলে
গাইস, আর বৃষ্টি আর বৃষ্টি,
পুরো মা গঙ্গা বইছে।
বৃষ্টি আর বৃষ্টি।
জুমটা কমিয়ে দে।
তুমি কমিয়ে দিয়েছো।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. ছোট্ট একটা ব্লগ হয়তো আজকে তোমাদেরকে দেবো। সকাল সকাল দেখেছি, আমি যেদিনই মনে করি যে একটু বাজারে যাব, আমার কিছু কেনাকাটা আছে, ওই যে সমুদ্র খড়গপুরের রাস্তা দিয়ে সমুদ্র বয়, গঙ্গা মা। তো চলো, সকাল সকাল চান করা হয়ে গেছে, একটু ধূপকাঠি দিয়ে নিচ্ছি, সব কাজও হয়ে গেছে। আদিত্য কফি বানিয়েছে, তো কফি খাবো। আর তোমরাও, তোমাদেরকে বলি যে তোমাদের যদি মানে ঘরে মনে হয় মন টন খারাপ লাগে, তো এই যে এরকম রুম পাংখা দরজাতে লাগাতে পারো, তোমার যেখানে যেখানে ভালো লাগে। তো আমার আরও কয়টা লাগবে কিনতে, তো বাজারে যেতেই পারছি না। আর তোমাদেরকে একটা সুখবর দিই, আমাদের গাছে না টুনটুনি পাখি শিউলি গাছে, দেখো শিউলি গাছটা বাবা, এই যে শিউলি গাছটায় টুনটুনি পাখি বাসা করেছে।
হ্যাঁ,
কি সুন্দরভাবে বাসা করেছে।
কোথায় আমি তো দেখতে পাচ্ছি না।
ওপর থেকে, এখান থেকে দেখা যাবে না, ওপর থেকে তোমাদেরকে দেখাবো, হ্যাঁ ওপর থেকে যে কেমন ভাবে বাসাটা করেছে।
ও
চলো, চলো কফি এই আদিত্য খাচ্ছে। তো গুড মর্নিং বলো।
करना है सिर्फ वही
গুড মর্নিং গাইস সবাইকে।
বাবা আমার ছেলে এত বড় বড় লাগছে কেন? এই মনে হচ্ছিল কি ক্যামেরাতে বেরিয়ে আসছে। তো এখন হচ্ছে কফিটা খাই, চারটে বিস্কুট দিয়ে, তারপরে দেখছি বাবা গাড়ি যাচ্ছে, সব গঙ্গার জল আমাদের বাড়িতে চলে আসে। আবার বিষয়, একটু বৃষ্টি হলে এত জল হয়ে যাচ্ছে, হ্যাঁ না বাবা?
आरपीजी गेम होने वाला है। वैसे ओशियन वन जो वन है ना वो एंड्रॉइड के ऊपर आ चुका है, लेकिन जो टू है ना वो सिर्फ आईओएस के ऊपर है भाई। सिर्फ एप्पल डिवाइसेस वाले इस गेम को खेल सकते हैं। एप्पल आर्केड सर्विस में अलग लोकेशंस पे जाओ, क्वालिटी में एक्सपीरियंस अगर आप करना, काफी चीजें औसम है भाई, तो जरूर ट्राई करना। दोस्तों है भाई यहाँ पे आप देख सकते।
एक थे सम्राट, सम्राट अशोक।
স্নান করেছি না সবে,
इतिहास में एक दाग बन गया उनका कलिंग।
পুরো চুল ভেজা।
उस युद्ध के बाद हुए पश्चाताप से उत्पन्न हुआ एक गहरा राज।
কি হলো?
मनुष्य को भगवान में बदलने वाले इस राज को नौ पुस्तकों के रूप में बांट दिया गया और इन नौ पुस्तकों का संरक्षण करने के लिए नौ योद्धाओं को चुना गया।
ভুরুটা তুললাম সকালে। আর এখন ভাবছি হচ্ছে
उसे हासिल करने आया है
ওই ভাবছিলাম চুলটা একটু কাটবো হালকা হালকা করে, তো ইচ্ছা আর করলো না, ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডাও লেগেছে।
और उस ग्रहण को रोकने हेतु हुआ एक जन्म।
তো এই যে সকাল সকাল আমরা, সকাল না দুপুর, দুপুরের খাবার খাচ্ছি, ছাতু, মুড়ি, ভাত, কলা, আম।
বলো বলো তুমি বলো।
এই তোকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি, নাও খাও। ভরপুর ঘুমিয়েছি। এই আদিত্য আসলো, এখন বাজে হচ্ছে আটটা পনেরো। চলো চা খাই, একটু শেয়ার করলাম।
আদ্রাকওয়ালা চাই, আর সাথে ওই ওই ওগুলো একটু বাটার দিয়ে। আমার না একটা মাইক্রো ওভেন একান্তই দরকার, মাইক্রো ওভেনে গরম করলে হেভি হতো না। তো দেখি এবার পুজোয়
ওরা বিক্রি করলে কত হবে? তিনশো টাকা কম হচ্ছে।
এবার পুজোয় একটা মাইক্রো ওভেন নিতে পারি কি না দেখি, দাঁড়াও। চলো চাটা খাই।
কি হচ্ছে?
আজকে একটু স্পেশাল খাবার খাবো, তাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? রিমির বাবা নিয়ে এসছে, ইচ্ছা তো করে কিন্তু এই যে রাত্রি হয়ে যায় জানো তো। তো চলো প্লেটিংটা করে নিই।
রাখো রাখো, এবার রাখো রাখো রাখো।
তো এনেছে মোগলাই পরোটা, আর আমার আর আদিত্যর জন্য এনেছে বিরিয়ানি, আর হচ্ছে রিমির বাবার জন্য এনেছে ফ্রায়েড রাইস আর চিকেন মনে হয়।
হুম
তো চলো এখন আমরা খেয়ে নিই। আগে খাবো হচ্ছে মোগলাই পরোটা। মোগলাই পরোটা একটাই এনেছে, অনেক ভালো করেছে। হ্যাঁ, তো এই এক পিস করেই খাবো, আর উনি ভালোবাসে, উনি দু পিস খাবে।
হুম আমিও এক পিসই খাবো, চলো।
তাহলে আমরা ডিনারটা করে নিই, আর আশা করি তোমাদেরও ভালো লাগলো। চলো বিরিয়ানিটা হচ্ছে ঢেলে নিই, আর খাবো তো একসাথেই। দেখি কিরম বিরিয়ানি এনেছে, এখানে দেখো বাবা।
এই বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে গন্ধটা, না?
আজকে সত্যি কথা বলতে আজকে বিরিয়ানিতে এই যে বিরিয়ানিতে আজকে ডিম আনতে বলেছিলাম, তো ওহ হেভি মনে হচ্ছে ভালো।
এক্সট্রা ডিম।
চলো খাই। হ্যাঁ
আর প্রথমে না দেখেই বলছিলাম খাবো না।
হুম
চলো আমরা একটু খাই। মোগলাই পরোটাটা হেভি লাগছে, কিন্তু একটু সস লাগবে।
হুম বিরিয়ানিটা হেভি হয়েছে মা, খাও খাও খাও।
কি বলছো একটু শোনো,
ও বাবা,
বলো মোগলাই পরোটাটা কেমন লাগলো তোমার?
দারুণ।
ভালো, সত্যি সুন্দর,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
টেস্টি।
Night testing one two
অনেকদিন পরে খেলে পরে ভালোই লাগে।
চলো আর কি।
চলো খাই।
খাবার ভালোই ভালো বিক্রি হয়, সবসময় খদ্দের,
হুম,
সবসময় খদ্দের। আর কতগুলো লোক ভালো না খেলে সব লোক অত লোকের পেমেন্ট দিতে পারবে?
তাই তো।
মানে এক হাজার ছ হাজার আট হাজার দশ হাজার টাকা মাইনে আছে। আমার জন্য না
অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল মোগলাই পরোটা খাওয়ার। হুম,
ওরকম মোগলাইটা বেশি ভালো বানায়, ভিতরে বেশি ভালো মশলা দেয়।
তুমি যদি ফোন করতে বলতে এটাই নিয়ে আসো, আর বিরিয়ানি আনতে হবে।
না না,
আচ্ছা করো। আর তো আবার ময়দা ময়দার জিনিস খাবে না,
কেন?
মানে খাবো না সেটা না, মানে কমাবো, মানে কমাবো, কমাতে হবে, মানে আমাকে মানে
বেশি খাবে না। হুম, আমরা আমরা খাই না,
এটা কি হবে
হ্যাঁ মানে লেয়ার খেতে হবে।
আমরা
আমরা কি জানি
কখন?
এই ফুটো করে না।
না, পুরো নয়, এটা দাও।
ডিম খাবে তোর বাবা, একটুখানি একটুখানি ভেঙে দেওয়া আমার না বাবা, খাওয়া না একটু।
আমি কোনো দিন
प्रभु माया में
ও তুই কুসুমটা খাবি?
আমি খেলে আনতাম না।
কুসুমটাও খাওয়া বলে বারণ।
ডিমটা খাওয়া বড় না, কুসুমটা আমাকে দিচ্ছ।
কত করে নিচে
আশি টাকা করে।
ডিম দিয়ে?
आशिक तेरा बेगाना है ये दीवाना दीवाना नैना। হুম,
এটা তোমার কিন্তু।
এটা আমার, don't touch.
হুম, লঙ্কা দিয়ে বিরিয়ানি হেভি ভালো লাগে। হ্যাঁ, তো চলো খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করি আজকের। একটুখানি সব কিছু শেয়ার করলাম। এখনও বলতে পারছি না কালকে ব্লগ দিতে পারবো কি না, করতে পারবো কি না, কী করবো, কী শেয়ার করবো।
সাথে থাকো। চলো tata, bye bye, good night. সবাই গুড নাইট বলো।
Good night guys,
Good night.
শুভরাত্রি।
ভালো না বিরিয়ানিটা? কম পয়সায়। ও তোর বাবার ফ্রাইড রাইস আজকে দেয়নি, বেঁচে গেছে।
হ্যাঁ
পনির পনির বারণ করেছো?
প্লেনে পনির দেয় না মনে হয়।
যদি থাকে আমাকে একটু দেবেন।
ভেজ না কি পনির তো? হ্যাঁ দিয়ে দেবো তো, পনির নেই।
দেয়নি দেয়নি।
হ্যাঁ আছে। ওইগুলো কি?
না।
বাদাম। চলো বাই।